আমরা এতদিন ধরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি। এটার এক তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয় নাই।
এখন ওনার জন্য বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে। যে কথা আছে না যে পুলিশে ধরলে আঠারো ঘা, পিনাকি আর সাংবাদিক ইলিয়াস ধরলে ছয়ত্রিশ ঘা। আওয়ামী লীগের সমালোচনা করেও শেষ রক্ষা হচ্ছে না সোহেল তাজের।
সোহেল তাজ, ওনাকে দিয়ে চাপ প্রয়োগ করে আমার বিরুদ্ধে মিছিল করিয়েছে।
প্রিয় দর্শক, বিডিআর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ঘটনা মূলত পাল্টে দেওয়া হয়েছে এবং আসল ঘটনা সাংবাদিক ইলিয়াসের মুখ থেকে শুনে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। আমরাও রীতিমতো অবাক হয়েছি। সাংবাদিক ইলিয়াসের তথ্যগুলো সামনে তুলে ধরবো এবং বিশেষ করে প্রত্যক্ষদর্শী সোহেল তাজকে এসে ফাঁসিয়ে দিচ্ছেন। সে সময় স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ জড়িত ছিল, প্রত্যক্ষদর্শীর সাক্ষী এই ভিডিও শেষে দেখতে পারবেন এবং সোহেল তাজ কীভাবে জড়িত ছিল সেটার প্রমাণিত রয়েছে। ইলিয়াসের সাংবাদিক ইলিয়াস তিনি বিষয়টি তুলে ধরেছেন। আসুন একটি লাইক করে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখে আসি।
বডি সোহেল ভাই ওরফে সোহেল তাজ ভাই আওয়ামী লীগ সরকারের পতনের পর মোটামুটি অনেক কথা তিনি সরকার সম্পর্কে, তার ক্ষমতায় থাকাকালীন সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে অনেক কথা বলছিলেন। তো মোটামুটি একটা গ্রিন জোনে তিনি কিন্তু বসবাস করছেন। এখন ওনার জন্য বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে। যে কথা আছে না যে পুলিশে ধরলে আঠারো ঘা, পিনাকি আর সাংবাদিক ইলিয়াস ধরলে ছয়ত্রিশ ঘা। আওয়ামী লীগের সমালোচনা করেও শেষ রক্ষা হচ্ছে না সোহেল তাজের। বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটা কালো অধ্যায়। ভারতের র কানেক্টেড থাকুক, দেশি বিদেশি ষড়যন্ত্র থাকুক, কিছু তো একটা হয়েছে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছে সাংবাদিক ইলিয়াস, এটা সকলের জানা আছে। এমনকি তার প্রেসারে এটা সরকারের গতি বৃদ্ধি পাইছে, এটার বিচারিক প্রক্রিয়া, এটার মূল ঘটনা কি, ওই দিন কি ঘটেছিল, সবকিছু। এখন এই ঘটনায় মাঝখানে একবার আলোচনায় উঠে এসেছিল সোহেল তাজের নাম। এবার ফাইনালি বডি সোহেল ভাই ফাইসা গেছে। সাংবাদিক ইলিয়াসের যে তদন্ত, সরকার কিন্তু এটাকে কোথাও না কোথাও ফলো করে। সেই তদন্তে ইলিয়াস বলছেন যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে বডি সোহেল বা সোহেল তাজের জড়িত থাকার সম্ভাবনা আছে। কই থেকে এটা আসছে তথ্যসূত্র? সেনা সূত্র থেকে উনি এই তথ্য পাইছেন। এই ইস্যুটা নিয়ে সাংবাদিক ইলিয়াস, সেনাবাহিনী, বিজিবি, প্রশাসন, অনেক কর্মকর্তা, অনেকের তিনি কিন্তু স্টেটমেন্ট নিচ্ছেন, এটার উপরে কন্টিনিউ কাজ করছেন। তো তার বক্তব্য হচ্ছে সেনাবাহিনীর সূত্রে এটা একটা আঁচ চলে আসছে যেন বডি সোহেল এটাতে কানেক্টেড আছে, এটা একটা চান্স নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট। এখন বডি সোহেল যেন বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে, বাংলাদেশের বাইরে যেতে না পারে, এইটার ব্যাপারে সাংবাদিক ইলিয়াস ডাক দিয়েছেন।
কারণ পরিস্থিতি খারাপ হলে সোহেল তাজ তিনি বাংলাদেশ ছেড়ে চলে যাবেন। এখন আজকে যখন ইলিয়াস এই কথা বলছেন, আমরা বিশ্বাস করি আগামীকালকেই এটার একটা প্রতিফলন হয়তো আদালতের মাধ্যমে আমরা দেখতে পাবো যে ঠিকই এরকম একটা নির্দেশনা আদালতের পক্ষ থেকে চলে আসছে। যদিও এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সোহেল তাজের নাম যখন এর আগে একবার আসছিল, সাংবাদিক ইলিয়াসই বলছিল, তখন তিনি এটাকে কাউন্ট কাউন্টার করছেন, আওয়ামী লীগের উপর অনেক কিছু চাপাই দিয়েছেন, যা তার কোনো এখানে ক্ষমতা ছিল না, এটা ডিল করছেন শেখ হাসিনা। তারপর তারা বলছেন যে তোমাকে আমি ছাড়বো না, গান গেয়ে শোনাইছেন। আর গত ছয় মাস আওয়ামী লীগের অনেক কিছু নিয়ে সোহেল ভাই যে কথাগুলো প্রকাশ করছেন, সরকারের বা বর্তমান যে সিচুয়েশন আছে অনেকটা সেফ জোনে ছিলেন, এখন ফাইনালি একটা রেড জোনে কিন্তু আটকে গেছেন। জানি না কি হবে, দেখা যাক। আমরাও জানতে চাই যেই জড়িত থাক দৃষ্টান্তমূলক শাস্তি হইতে হবে। এটা বাংলাদেশকে পঙ্গু করে দিছে একটা সেক্টরে। ইলিয়াস ভাই নিশ্চয়ই ফুল প্রতিবেদন প্রকাশ করবেন।
যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমি আজকের আজকের এই অনুষ্ঠানটা যদি একদিন পরে হতো তাহলে আমাদের সবার জন্যই একটু সুবিধা হতো, কারণ আমি প্রায় বলা চলে ছয় মাস ধরেই আমি আগস্টের পর থেকে আমার একটা ইচ্ছা ছিল যে একুশে আগস্ট, তারপরে পিলখানা হত্যাকাণ্ড, হলি আর্টিজান থেকে শুরু করে যত জঙ্গি নাটক, উদীচী, ছায়ানট যা যা হয়েছে এগুলো নিয়ে একটা কাজ করার। তো সেই ধারাবাহিকতায় আমি বিডিআর নিয়ে আমার সবচাইতে বড় একটা অনুসন্ধানের জায়গা ছিল বলে মনে করেছি এবং সেটা নিয়ে কাজ করেছি। এখানে সেনাবাহিনীর যেসব কর্মকর্তারা ওই দিন ডিউটিতে ছিলেন, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যারা পরবর্তীতে তদন্তের কাজে ছিলেন বা তদন্ত যারা অন্য খাতে নিতে চেয়েছিলেন, এসব পক্ষ সবাইকে নিয়েই এই ইয়েটা। তো আমার কাছে গিয়ে যেটা মনে হয়েছে, এখানে আপনারা সবাই আমার সিনিয়র মানুষ এবং আমার বিশ্বাস যে বাংলাদেশের মানুষ যারা দেখছেন তারা প্রচন্ড বিশ্বাস করেন আপনাদের এখানে যে কজন মানুষ আছেন সবাই, বিশেষ করে গালিব ভাইয়ের তো মানে ব্যাপক জনপ্রিয়তা বাংলাদেশে <laughs> এবং ওনার যেই এর আগের যেই কর্মতৎপরতা বাংলাদেশে থাকাকালীনও ছিল সেই বিষয়গুলো মানুষ এখনো মনে রেখেছে। তারপরে এখানে যে কজন আছেন আমি আলাদা আলাদা নাম না বলি। মনির ভাই আমার খুব প্রিয় মানুষ, নাকিব ভাই, নাকিব ভাই আমি আমি জানি না হয়তো অনেকেই জানেন না, উনি হচ্ছে শহীদ মতিউর রহমান নিজামী সাহেবের ছেলে। মুস্তাফিজুর ভাই তো আমাদের স্টার অলরেডি, ওনাকে তো সবাই চেনেন। আর ওইদিকে মাহফুজ ভাই আছেন। যাই হোক, তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা এসেছি সেই বিষয়টার মূল একটা কথা বলে নেই আপনাদের সবার কাছেই। আমরা এতদিন ধরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি। এটার একটা তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে, এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি।
এই ঘটনায় কতটা নির্যাতন করা হয়েছে বিডিআর এর সৈনিকদেরকে তিন তারিখের পর থেকে, আমি আমার যে অনুসন্ধানটা করেছি সেখানে মূল যে জিনিসটা দেখিয়েছি যে বিডিআর হত্যাকাণ্ড আসলে সাতান্ন জন অফিসারকে দিয়ে এটাই শেষ না, এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে তিন তারিখের পরে। মার্চের যে তিন তারিখ, সেদিন বিডিআরদেরকে কাজে যোগ ফিরতে বলা হয়। তারা যে যেভাবে পেরেছে সেখান থেকে চলে গিয়েছে, ভিতরে যারা ছিল সবাই তিন তারিখে কাজে যোগ দিয়েছে। সেখান থেকে প্রথমে বলা হয়েছে যে আপনারা কারা কারা এই ঘটনাটা জানেন বলেন। তো জিজ্ঞাসাবাদে যারা যারা খুব আগ্রহ দেখিয়েছে, সত্য কথা বলতে চেয়েছে যে ধরেন আমি অন্যায় করি নাই, আমার তো ভয় নাই, তারা গিয়ে জানাতে চেয়েছে অফিসারদেরকে। অফিসারদেরকে যখন বলেছে যে আমি বলবো আমি বলবো, যারা যারা আগ্রহ দিয়ে সবাইকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। ডেকে নিয়ে যাওয়ার পরে বিশেষ করে তাদেরকে মিলিটারি নিজে তো নিয়ে গিয়েছে, তার বাইরেও র্যাব এক এবং র্যাব দুই, এই দুই জায়গায় বিশেষ করে র্যাব দুই এর বিরুদ্ধে বিডিআরদের ব্যাপক অভিযোগ। সে অভিযোগ সেনাবাহিনীতে যারা ওই সময় ছিলেন তাদের অনেকেও করেছেন, ক্যাপ্টেন রাজন, তারপরে মেজর জিয়া, তখনকার মেজর জিয়া, এরা প্রচন্ড নির্যাতন করেছে বিডিআর এর উপরে। এবং এমন হয়েছে যে ধরে নিয়ে গিয়েছে সকালবেলা একজন সুস্থ মানুষ, সন্ধ্যায় তার লাশ ফিরে এসেছে পিলখানায়। এই খবর গণমাধ্যমে আসতে দেওয়া হয়নি। এবং আমরা এখন ধরেন দেশের বাইরে থাকাতে যে সুবিধাটা হয়েছে, আমরা অনেক কিছু বলেছি, সেনাবাহিনীকে নিয়ে এত কথা কিন্তু বলার হয়তো প্রয়োজনও মনে হয় নাই, কিন্তু যেভাবে বলা হয় এভাবে তো বলা সম্ভব হয় নাই। পিলখানা হত্যাকাণ্ডে যেভাবে আমি একদিন গিয়েছিলাম ওইটা সংবাদ সংবাদ কভার করতে, পিলখানার এই দরবার হলেই অস্থায়ী একটা কোর্ট বসানো হয়েছিল। সেখানে একজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার অফিসার শেষে ব্রিফিং করতেন, যা ব্রিফিং করতেন ওইটাই গণমাধ্যমে প্রচার হতো। এখানে সেনা এই বিডিআর এর সৈনিক, তাদের আইনজীবী, কারোর কোনো বক্তব্য বলার কোনো সুযোগ ছিল না। এমনকি মনির ভাই আমাদের সাথে আছেন, ওনার কাছে জিজ্ঞেস করবেন যে ওনাকে কি বলা হয়েছে। ওনাকেও ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আপনি এই বলেন, এর বাইরে কোনো কথা বলতে পারবেন না। এইটাই হয়েছে বিচার। তো এই যে তিন তারিখ থেকে জিজ্ঞাসাবাদ করে নিয়ে নিয়ে যাওয়া, হত্যা হত্যা করা হলো, এবং সেনাবাহিনীর অফিসারদেরকেও কিন্তু একই কাজ করা হয়েছে। সেনাবাহিনীর যে যে অফিসাররা আপনার এটার ব্যাপারে তদন্ত করতে গিয়ে আপনার মানে সুষ্ঠু তদন্তটা চেয়েছে, যা ঘটেছে আসলে পিলখানা হত্যাকাণ্ডে সেটা বলতে চেয়েছে, সেটা প্রমাণ করতে চেয়েছে, সেটা উদ্ঘাটন করতে চেয়েছে, তাদেরকে ধরে ধরে কাউকে তাপসের উপরে গ্রেনেড হামলা মামলা ফাঁসানো হয়েছে, কাউকে জঙ্গি মামলায় ফাঁসানো হয়েছে, কাউকে বলা হয়েছে যে এরা বিদ্রোহী, এরা কু করতে চেয়েছে, শেখ হাসিনাকে মারতে চেয়েছে, খালেদা জিয়া তারেক রহমানের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে সেনাবাহিনীকে ধ্বংস করতে চেয়েছে। আমি যা বলছি সব কিন্তু সেনাবাহিনীর বক্তব্য, আমার এখানে দুজন সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তা আছেন। তো এই যে ঘটনাগুলো ঘটানো হয়েছে তিন তারিখের পর থেকে আমি মনে করি পিলখানা ট্র্যাজেডির শুরু। কারণ আগেরটা আমি কেন কাউন্ট করবো না কাউন্ট করবো না কারণ হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডের যে সাতান্ন জন কর্মকর্তা, আমি নাম বলবো না, এই সাতান্ন জন কর্মকর্তার ভেতরেই এই হত্যাকাণ্ডের সাথে পরিকল্পনাকারীও ছিল।
কে ছিল মারা গিয়েছে আমি এখন বলতে চাই না, এটা সেনাবাহিনীর দুইজন আছে, ওনারা বলুক, আমি বলবো না। তারাও ছিল। তো আল্লাহ কেন এরকম করেছেন সেটা আল্লাহই জানেন। নিরীহ মানুষ মারা গিয়েছে। এখানে গুলজারের মতো অফিসার ছিল, তারা আমাদের দেশের হার্ট ছিল। এই দেশে এই যে শায়েখ আব্দুর রহমান, তারপরে বাংলা ভাইটা, এগুলোকে যারা জঙ্গি নির্মূলে আসলেই বিএনপির সময় যারা কাজ করেছিল তাদের মধ্যে একজন তারা। রৌমারী, পাদুয়া সীমান্তে যারা কাজ করেছে তারা সবাই ছিল এখানে। এবং আপনি যদি দেখেন এই জায়গায় যেই যেই লোকগুলোকে ফাঁসানো হয়েছে সবার উজ্জ্বল অতীত এই বিডিআরে। একজন ডিএডি আছে যে কিনা ওই বছরেই জানুয়ারি মাসে সে আপনার বিডিআর এর পদক পেয়েছে। তো বিডিআর এর ভেতরে যারা খুব ভালো মানুষ ছিল, বিডিআর এর যে ইন্টেলিজেন্স ছিল সেখান সিকিউরিটি সেল ইউনিট, সেখান থেকেও অফিসার ইয়েদেরকে আপনার ডিএডিদেরকে নিয়ে আসা হয়েছে, যাই হোক সুবেদারকে নিয়ে আসা হয়েছে। তো এই যে কাজগুলো করা হয়েছে, আমি মনে করি যে পিলখানা হত্যাকাণ্ডটা সেনাবাহিনী, আওয়ামী লীগ এবং ইন্ডিয়া, এই তিন পক্ষের সম্মিলিত একটা কার্যক্রম যেটার বাস্তবায়ন করেছে পিলখানার ভেতরে। এইখানে ঘটনার পরিস্থিতির শিকার হয়ে কিছু বিডিআর এর সৈনিক জড়িয়ে গিয়েছিল, যারা ঘটনার আসল যেই কনসিকুয়েন্স সেটা না বুঝে এখানে ঝাঁপ দিয়েছিল। কিছু ছিল ওই দিন তারা জড়িয়েছিল, জোর করে তাদেরকে অস্ত্র হাতে তুলে নেওয়া হয়েছে। কাউকে বলা হয়েছে যে আর্মি আসছে তাড়াতাড়ি আমাদের সবাইকে মেরে ফেলবে। কাউকে বোঝানো হয়েছে যে এই যে সেনাবাহিনীর এই শেখ হাসিনার কাছে গিয়েছে আমাদের চোদ্দ সদস্যের দল, তারা আসলেই বিডিআর আলাদা বাহিনী হয়ে যাবে, আমাদের আর কোনো সমস্যা নাই, আমরা সেনাবাহিনী থেকে আলাদা হয়ে যাব। এটা বুঝিয়ে অনেককে উত্তেজিত করা হয়েছে। তো এই কাজগুলো যে করা হয়েছে এটা খুব সুপরিকল্পিতভাবে করা হয়েছে। আমরা বিডিআর এর যারা যারা এটার সাথে জড়িত ছিল সবার বিচার চাই। আমি এই কথাটা হয়তো অনেকের মধ্যে মনে হইতে পারে যে আমরা শুধু সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি, সেনাবাহিনীর অবশ্যই কেউ কেউ জড়িত ছিল। এই সেনাবাহিনীর অফিসাররাই চাকরিচ্যুত হয়েছে। এই যে আমার এখানে যে দুজন আছে তারাও কিন্তু বিডিআর এর ঘটনায় কোনো না কোনো ভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে। মেজর সুমন আছেন, মেজর সোবায়েল আছেন, মেজর মহসিন আছেন, অনেক অফিসার, তিনজন অফিসারকে হত্যা করা হয়েছে, সেনাবাহিনীর অফিসারকে একদম পরিকল্পিতভাবে হেলিকপ্টার ক্র্যাশ করে তারপর তাদেরকে মারা হয়েছে। তো এই যে কাজগুলো করা হয়েছে সেনাবাহিনীর সবাইকে আমরা ঢালাওভাবে খারাপ বলবো সেটা বলা কোনোভাবেই সম্ভব না। আমরা সেনাবাহিনী যারা ছিল তাদের বিচার চাই, বিডিআর এ যারা ছিল তাদের বিচার চাই। আমরা সুষ্ঠু একটা তদন্ত চাই, যেই তদন্তটা হাসিনা পরবর্তী সরকারকে করতে হবে। হাসিনার আগে যে বিচার হয়েছে সেই বিচারটা ঠিক মতো হয় নাই। এটাই বিচারের প্রতিটা পরতে পরতে আপনার যদি নাকি
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিদায় সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। সোহেল তাজ ইতিমধ্যে ফেসে গিয়েছেন অলরেডি, কেননা তিনি সে বিষয়গুলোর মধ্যে প্রধান ছিলেন সকলেরই, তারপরে তিনি কোনো ভূমিকা পালন করেননি। সোহেল তাজ যখন বিদেশে গিয়েছেন সে সময় এই ঘটনা কেন ঘটেছে এবং বিদেশে থেকে যখন শেখ হাসিনাকে ফোন করেছিল এবং তিনি শেখ হাসিনাকে বলেছে তুমি বিদেশ থেকে বেশি বোঝো না, এমনটি বলেছিল শেখ হাসিনা। কেনই বা এমনটি বলেছিল? সোহেল তাজকে অবশ্যই শেখ হাসিনা আরও হুমকি দেওয়ার দরকার ছিল, এমনটি কেন ঘটলো হ্যাঁ বের করার জন্য। কিন্তু সরকার কোনোভাবেই সোহেল তাজকে জানতেই দেয়নি এবং সোহেল তাজকে একেবারেই ঘুমের মধ্যে রেখে এই কাজটি করানো হয়েছে। ভারতের সাথে সংযোগ সংযোগ হয়ে বাংলাদেশের শেখ হাসিনা।
এটা ভারতের র ঘটিয়েছে, স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি পেরেছি এবং ভারতের মদতে এবং ভারতের যুক্তিতে এটা হয়েছে। শেখ হাসিনা সেটা মদত দিয়েছে এবং ইতিমধ্যে সেটা বোঝা গিয়েছে। প্রিয় দর্শক, আমরা কোনো দলের পক্ষে বিপক্ষে কথা বলছি না, আমরা সত্য বিষয়টি তুলে ধরেছি। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।